আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে এই ভিডিওটি করছি। ক্ষমতার লোভ মানুষকে কোথায় থেকে কোথায় নামিয়ে দেয় আপনি চিন্তাও করতে পারবেন না। দেখুন এই ভিডিওটি, তারপর বলছি বাকি কথা।
সিন্ডিকেট তো আসলে খারাপ কিছু না। চার খলিফা, চার সাহাবি, চার ইমাম, চার এভাবে চলে আসছে, সবসময় সিন্ডিকেটই ছিল। বাট আমি এমনি হাসচ্ছলে বললাম আপনাকে। বাকি যারা আমাদের ব্যাপারে সিন্ডিকেট শব্দটা ব্যবহার করেছেন ভালো অর্থে করেননি এটা।
বড় চারজন সাহাবী এবং চার ইমাম, তারা নাকি সিন্ডিকেট করেছিলেন। সাহাবীদের নিয়ে পর্যন্ত এই ধরনের কথা বলার সাহস পায় শুধুমাত্র ক্ষমতার জন্যে, কয়েকটা সিট পাবার জন্যে। এরা তো দেখি মাছের কাঁটা খাবার জন্যে বিড়ালের মতো হয়ে গিয়েছে, বিড়ালের চাইতেও নিকৃষ্ট হয়ে গেছে এখন ক্ষমতার জন্যে। ক্ষমতার এতই পাগল হয়ে গেছে, যে কোনো মূল্যে তাদের ক্ষমতা চাই চাই, সংসদে যেতেই হবে, সিট পেতেই হবে। এখন তারা মনে করছে ওই দলের পায়ে যদি একটু তেল লাগানো যায়, যদি তাদের পা চাটা যায়, তাহলে তারা আমাদেরকে অনেক কিছু দেবে। বাস্তবিক অর্থে তারা সময় মতো এদেরকে কিছুই দেবে না। বিড়ালের মতো ওই ঝুটা খেয়েই, শুধুমাত্র কয়েকটা কাটা খেয়েই তারা তৃপ্ত থাকবে। এরা মূলত কিছুই পাবে না, শুধুমাত্র লোভের বশে পড়ে সাহাবিদেরকে পর্যন্ত, ইমামদেরকে পর্যন্ত তারা কটাক্ষ করছে, বাজে কথা বলার মতো দুঃসাহস দেখাচ্ছে। যেই জামাতে ইসলামকে আমরা সাহাবি বিদ্বেষী হওয়ার কারণে তাদের বিরুদ্ধে কথা বলতাম, তারা সাহাবিদেরকে মিয়ারে হক সত্যের মাপকাঠি না মানার কারণে তাদের বিরুদ্ধে আমরা কথা বলি, আমরা জামাতের সঙ্গে একাত্মতা পোষণ করতে ভয় করি। আর কওমি অঙ্গনের ভেতরে থেকে কওমি মাদ্রাসার শিক্ষক হয়ে, শাইখুল হাদিস হয়ে, হাদিসের উস্তাদ হয়ে তারা সাহাবিদেরকে বলে সিন্ডিকেট করেছে, ইমামদেরকে বলে সিন্ডিকেট করেছে। এত বড় সাহস তারা কোথায় পায়? শুধুমাত্র ক্ষমতার জন্যে এত নিচে তারা কিভাবে নামতে পারে? আল্লাহ তাআলার কাছে পানা চাই, আমার কোনো উস্তাদ, আমার কোনো উস্তাদদেরকে যেন শুধুমাত্র ক্ষমতার লোভে এত নিচে না নামিয়ে দেন। আল্লাহর কাছে সেই প্রার্থনা করি।